এ কি এ কি এখন বাজে সকাল সাতটা বন্ধুরা। আমি ঘুম থেকে উঠে এসেছিলাম ছাদের মধ্যে একটু হাওয়া খেতে, তো হাওয়ার জায়গায় দেখি রোদে ভর্তি। চলো বন্ধুরা, ছাদে থাকা যাবে না, নিচে চলে যায়, রেডি হয়। তো তার আগে দেখি আমার চিকু সোনাটা খেলা করছিল, তো ওকে ডেকে নিলাম। তোকে ডাক্তার মাথায় হাত বুলাই দেখি ও খেলতে চায়, তো ওর সাথে খেলা শুরু করে দিই বসে বসে। তো খেলতে খেলতে দেখি ও বদমাশি করছিলো। তো চলো, আমারও দোকানে টাইম হয়ে যাচ্ছিলো, তো আমাকে কোনো রকম উঠতে হবে, দোকানে যেতে, কিন্তু আমাকে ছাড়বে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ও আমার পাটা বারবার টেনে ধরছে, কারণ ওর সাথে খেলতে হবে এই সকাল সকাল আমাকে। কিন্তু সকাল সকাল আমাকে দোকানেও বেরোতে হবে, সেটাও জানে না, সেটাও জানে কিন্তু আমাকে ছাড়ছে না। কিন্তু বন্ধুরা কী করবো, কোনো রকমে ম্যানেজ করে আমাকে এখান থেকে যেতে হবে। তো কোনো রকমে ও পাটা ছাড়ে না। তো চলো বন্ধু, কোনো রকমে ওকে মানিয়ে ওর পাটা আমি ছাড়িয়ে নিলাম জোর করে, কারণ সকালবেলায় আমার টাইম হয়ে গেছে দোকান যাওয়ার। তো চলো ওকে বাই বাই করে আমি নিচে চলে আসলাম। তো নিচে এসে বন্ধুরা আমি ব্রাশ করলাম, স্নানও করে নিলাম। তো স্নান করার পরে বন্ধুরা আমি হেয়ার স্টাইলটা ঠিক করে বেরিয়ে পড়লাম আমার দোকানের দিকে। তো চলো আমার পঙ্খিরাজকে স্টার্ট করে নিলাম। তো সবার আগে আমি হিরোর মতো চশমাটা লাগিয়ে নিলাম, কারণ রোদের জোর খুবই। তো চলো এবার দোকানের দিকে বন্ধুরা আমি রওনা দিয়ে দিলাম। তো দোকানের দিকে রওনা দিতে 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 বন্ধুরা আমি ফাইনালি দোকানে পৌঁছে গেলাম। তো বন্ধুরা এই যে গাড়িটাকে আগে এই ছাওয়ার মধ্যে লাগিয়ে দিই, কারণ নাহলে গাড়িটা শরীর খারাপ করে যাবে এই রোদে। তো চলো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা এই হলো আমার সেই রাহুল টেলিকম। তো চলো রাহুল টেলিকম ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর বন্ধুরা চলো ভেতরে আমি সবার আগে ঝাড়ু মেরে নিলাম। তো ঝাড়ু মারতে মারতে ঝাড়ু মারতে মারতে বন্ধুরা সব পরিষ্কার করে দিলাম। তো পরিষ্কার করার পর একটু দোকানটা ঝেড়েও দিলাম। তো দোকান ঝাড়ার পর বন্ধুরা আমার খুবই গরম লেগে গেছিলো, মুখে চোখে জল নিয়ে নিলাম সবার আগে। তো চলো এরপর আমি ফাইনালি ধূপ দেখিয়ে দেবো। তো সবার আগে ঠাকুরটা পরিষ্কার করে নিলাম, তারপর জল দিয়ে দিলাম বন্ধুরা। জল দেওয়ার পর ধূপ ধরিয়ে নিলাম। তো ধূপ ধরিয়ে চলো মা লক্ষ্মীকে ডেকে আমি দোকানে হিসাবে বসলাম। তো হিসাব বসার আগে ডেলি স্টক লিখতে হবে। তো চলো ডেলি স্টক লেখা শুরু করলাম। তো ডেলি স্টক লিখতে লিখতে বন্ধুরা আমি দোকানে বসেইছিলাম, তারপর হঠাৎ মাথায় এলো যে আমি শশা খাবো। তো চলো শশা ধুয়ে নিলাম, কারণ সব কিছু ধুয়ে খাওয়া সব অবশ্যই দরকার। তো চলো বন্ধুরা এরপর আমি বসে পড়লাম। তো হ্যাঁ বন্ধুরা, গরমে শশা খেতে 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 হেব্বি লাগছিলো, কারণ দোকানে খুবই গরম ছিল। তারপর বন্ধু হঠাৎ দেখি একটা বেজে গেছে। তো দুপুরে একটার সময় আমাকে এবার বাড়ি যেতে হবে। তো দেখি বাইরে খুবই রোদের জোর, কী করবো বন্ধুরা, কোনো রকমে যেতে হবে। তো চলো বন্ধুরা বাই বাই, আমি এখন বাড়ি যাবো, আবার দেখা হবে পরের ভিডিওতে।